আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কিতাবিহিল আজিজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল আয়াতুল কারীমা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, IMAN AMOLER DAWATH চ্যানেলের আলোচনা যে যেখান থেকে শুনছেন সবাইকে আমি মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি হলো যে আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলে পর আমরা যে দুরূদ শরীফ পড়ি, অনেক সময় বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা বলে থাকি আলাইহিস সালাতু ওয়াসসালাম, অথবা নামাজের মধ্যে যে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ এর অর্থ কি, ব্যাখ্যা কি? আমি একবার এক পরীক্ষায় একটা প্রশ্ন করছিলাম, বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে বলছিলাম যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ কি? একজন ছাত্র ছাড়া কেউ এই বাক্যের অর্থ বলতে পারে নাই, লিখতে পারে নাই। তো আমার মনে হলো যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা যে দুরূদ শরীফ পড়ি তার অর্থটা আসলে সকলের জানা দরকার। না জেনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা এক কথা, আর অর্থ জেনে বুঝে বলা তার ওজন অনেক বেশি হবে বলে আমি বিশ্বাস করি। এজন্য আমি এই দুরূদ ও সালাম, সালাত ও সালাম যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে আমরা পাঠ করে থাকি, তার অর্থটা আমি বলে দিতে চাই একটু ফজিলত সহ। আমারও একটা লিখিত পুস্তিকা আপনার সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এখানে এই প্রসঙ্গে আলোচনা আছে, সেখান থেকে আমি নিচ্ছি। তো আপনাদের সামনে আমি কোরআনুল করিম থেকে আয়াতে করিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে করিমার অর্থ হচ্ছে যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার নবীর উপরে রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতাগণও তার নবীর জন্য দোয়া করেন। অতএব হে ইমানদারগণ, তোমরাও তোমাদের নবীর জন্য, নবীর উদ্দেশ্যে দুরুদ ও সালাম পাঠ করো। তো তার ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করতে চাই। আমরা যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর অর্থ হলো আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করুন, ওয়াসাল্লাম, এবং শান্তি বর্ষণ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলে পরে আমরা বলে থাকি সাল্লাল্লাহু আলাইহি, অর্থ হলো আল্লাহ তাআলা তার প্রতি করুণা বর্ষণ করুন, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করুন। আর ওয়াসাল্লাম অর্থ হলো তার প্রতি শান্তি বর্ষণ করুন। তাইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হলো আল্লাহ তাআলা তার প্রতি রহমত বর্ষণ করুন, করুণা বর্ষণ করুন এবং শান্তি বর্ষণ করুন। এই যে আমরা নমাজের মধ্যে বলি বা অন্য সময় বলে থাকি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এর অর্থ হলো হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর রহমত বর্ষণ করুন এবং মুহাম্মদ ইসলামের বংশধরদের উপরও রহমত বর্ষণ করুন, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারীদের উপর রহমত বর্ষণ করুন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনি ভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের উপর রহমত বর্ষণ করেছেন বা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীদের উপরে রহমত বর্ষণ করেছেন, সেভাবেই আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং তার বংশধর এবং অনুসারীদের উপরে আপনি রহমত বর্ষণ করুন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসনীয় এবং সম্মানীয়। তো সম্মানিত দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 10 বার আমার উপর সালাত দুরূদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফাআত লাভে ধন্য হবে। এই হাদিসটি ইমাম তবারানি, ইমাম মুনজিরি এবং আল্লামা শৌকানি বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আউলান নাসে বি ইয়াউমাল কিয়ামাতে আকসারুহুম আলাইয়া সালাতান, আমার উপর অত্যধিক সালাত পাঠকারীরাই কিয়ামতের দিন আমার সর্বাপেক্ষা প্রিয় ও ঘনিষ্ঠ মানুষ হবে। এই হাদিসটি ইমাম আবু দাউদ, তিরমিজি, ইবনু হিব্বান বর্ণনা করেছেন। আল্লামা শৌকানি তার তুহফাতুজ জাকিরিনে উল্লেখ করেছেন, আল্লামা নববী তার কিতাবুল আজকারেও উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাহ, যে ব্যক্তি আমার উপর সালাত দুরূদ পড়তে ভুল করবে, সে জান্নাতের রাস্তা পেতে ভুল করবে। এই হাদিসটি ইমাম ইবনু আবি আসেম তার ফাদলুস সালাত আলা নবী এর মধ্যে উল্লেখ করেছেন, তুহফাতুজ জাকিরিনের মধ্যেও আল্লামা শওকানি উল্লেখ করেছেন। এর আরো কিছু ফজিলত আপনাদেরকে শোনাতে চাচ্ছি, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান সাল্লা আলা নাবিয়্যি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু 70 সালাতান। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার সালাত দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 70 বার রহমত বর্ষণ করবেন এবং তার ফেরেশতাগণ তার জন্য 70 বার ক্ষমা প্রার্থনা করবেন। এই হাদিসটি ইমাম আহমদ তার মুসনাদে বর্ণনা করেছেন, হাদিস নম্বর 6754। আল্লামা শওকানি তার তুহফাতুজ জাকিরিনের মধ্যেও উল্লেখ করেছেন। তো সম্মানিত দিনী ভাইরা, হযরত উবাই ইবনে কাব অধিক পরিমাণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করতেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইজান তাকফি হাম্মুকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, এতে তোমার গুনাহ মাফ করে দেয়া হবে এবং এটি তোমার উদ্দেশ্য পূরণে যথেষ্ট হবে। এই হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং জালাউল আফহামের মধ্যে ইবনুল কাইম উল্লেখ করেছেন, হিসনুল ওয়াকির 14 পৃষ্ঠার মধ্যে রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে ব্যক্তি সব সময় রসুলের উপর দুরূদ পাঠ করে তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজান ইয়াকফিকাল্লাহু তাবারাকা ওয়া তাআলা মা আহাম্মাকা মিন দুনিয়াকা ওয়া আখিরাতিক, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার ইহ পরকালের যাবতীয় গুরুত্বপূর্ণ কাজের জন্য যথেষ্ট হবেন। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, হাদিস নম্বর 21140। সম্মানিত দিনী ভাইরা, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া বলছেন, লিআন্না মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা ওয়া মান সাল্লাল্লাহু আলাইহি কাফাহু হাম্মাহু ওয়া গাফারা লাহু যামবাহু। অর্থাৎ যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা এজন্য তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। আর আল্লাহ তাআলা যার উপর রহমত বর্ষণ করেন তিনি অবশ্যই তার উদ্দেশ্য পূরণের জন্য যথেষ্ট হয়ে যান এবং তার গুনাহসমূহ মাফ করে দেন। হিসনুল ওয়াকি এর 14 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, সেই কৃপণ, সেই ব্যক্তি হলো কৃপণ যার কাছে আমার নাম উচ্চারিত হয় অথচ সে আমার উপর দুরূদ পাঠ করে না। এই হাদিসটি ইমাম তিরমিজি, ইবনু হিব্বান বর্ণনা করছেন, আল্লামা শওকানী তুহফাতুজ জাকিরিনের মধ্যে উল্লেখ করেছেন। অতএব বন্ধুগণ, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি সালাত সালাম পাঠ করব। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ বলছি আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুন, শান্তি বর্ষণ করুন। আর আলাইহিস সালাতু ওয়াসসালামের অর্থ তার উপরেই আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন এবং সালাম বর্ষণ করুন, শান্তি বর্ষণ করুন। অতএব আমরা তার অর্থ জেনে যদি বলি তাহলে গুরুত্বটা বেশি পায়। আপনাদের সামনে এই কথাগুলো বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের প্রিয় নবী, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি সালাত ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। আর কম পক্ষে যিনি ব্যতিব্যস্ত জীবন কাটাচ্ছেন, দুনিয়াবি কাজে ব্যস্ত রয়েছেন, কর্মব্যস্ত মানুষ, সময় পাচ্ছেন না, তিনি কম পক্ষে যেন সকাল সন্ধ্যা 10 বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করেন। কারণ এই আমল যে করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন। অতএব আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুটা হইলেও হক আদায় হবে, তার জন্য যদি আমরা দুরূদ পড়ে থাকি। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।